প্রিয় দর্শক, ধুপখোলা বাজার, এখানে একটা সবজির দোকান দেখছি। তো চলুন দেখে আছি আজকে সবজির দরদাম। কাকা আসসালামু আলাইকুম, এটারে কি কয় কাকা? কচুর ছড়ি।
কচুর ছড়ি 100 টাকা,
কেমন দাম আছে কাকা? 100 টাকা কচুর ছড়ি। এটা ইলিশ মাছ বা অন্য অন্য মাছ দা খেতে খুবই সুস্বাদু। কাকা উস্তে কত?
উস্তা 100,
উস্তে 100 টাকা কেজি। আর কাকা মরিচের কেজি?
মরিচ 280,
কাকা ধনিয়া পাতা কত করে?
300 টাকা,
300 টাকা। কাকা পটলের দাম কেমন আছে?
পটল 70 টাকা,
70 টাকা করে পটল। কাকা ঢেঁড়সের দাম?
60 টাকা।
60 টাকা কেজি ঢেঁড়স। কাকা এইটা কি পাতা?
এটা বিলাতি ধনিয়া পাতা, এটা 300 টাকা কেজি।
কেমন দাম এটা? 300 টাকা কেজি। এইগুলো কোন তরকারিতে বেশি খায়?
এটা ভর্তা খায়
ভর্তা খায়, মুগের ডাল, এটা সেটা। কাকা লতিটা কত করে?
80 টাকা।
80 টাকা কেজি লতি। আর কাকা এটা তো বটবটি, কেমন দাম কাকা?
বটবটি 100 টাকা।
100 টাকা। কাকা পেঁপেটার দাম কেমন?
পেঁপে 50,
পেঁপে 50 টাকা করে কাকা বাছাই করছে। কাকা ঝিঙ্গাটা কেমন দাম?
80 টাকা।
এখানে শশাও দেখছি কাকা, 80 টাকা।
শসা 80 টাকা,
কাকা লেবুটা কত?
30 টাকা আলি।
30 টাকা হালি।